আব্বা, ও আব্বা, 1000 টাকা দাও তো, খুব জরুরি দরকার।
তোর জরুরি দরকার বুঝি আমি জানি না, না? গাঞ্জার তো মাস্টার হইছাই, এখন বলে আবার নতুন করে বাবা খাওয়া শুরু করছা।
সবই যখন জানো তাহলে টাকা দিতে এত নাটক করো কিসের নিগে? তোমার যে কোটি কোটি টাকার সম্পত্তি, আমি যদি গাঞ্জা বাবা না খাই তাহলে এর না ফুরাবে কেমনে?
এ জঙ্গলে, তুই কার সাথে কথা কস সেটা তোর হুঁশ আছে? নেশা করতে করতে সেটাও ভুলে গেছা। তুই যা শুরু করছা, আমার এই সম্পত্তি শেষ করতে তোর এক বছরও সময় লাগবো না। তারপর আমি কি করে খামো?
সেইটা যখন শেষ হবে তখন দেখা যাবে নি। এখন তুমি আমাকে টাকা দাও, কথা কয় না তো বেশি।
তাও তুই টেহা নিবি? দাঁড়া আইতেছি।
আব্বা, কামটা কল ভালো করলা না, খালি বাপ দেখে আমি কিছু কইলাম না।
এ তুই কি করবি, কি করবি আমাক? তোর মেল্লা অত্যাচার সহ্য করছি, আর করুম না।
কি করবো মানে? আমি কিন্তু বাড়ি ছেড়ে চলে যাবো। আমি বাড়ি ছেড়ে চলে গেলে তোমার মান সম্মান কোনে যাইবো সেটা কি হুঁশ করছো?
বাড়ি ছেড়ে যাবি? যা, এখনই যা। তুই বাড়ি ছেড়ে যাওয়ার হুমকি দেস আমাক? আমি তো তোকে ত্যায্য পুত্র করার সিদ্ধান্ত নিছি।
ভালো করে চিন্তা করে দেখো আব্বা, আমার কল কম জিত না, আমি কল তোমারই বেটা। একবার যদি বাড়ি ছেড়ে যাই আর কিন্তু জীবনেও বাড়িতে আসবো না।
এটা তো আমার জন্য আনন্দের সংবাদ রে। তুই তাড়াতাড়ি বাড়া, তুই বাড়ি ছেড়ে গেলে আমি বাড়িতে মিলাদ দিমু।
বাড়ি ছাড়ার হুমকি দিলাম, মনে করেছিলাম আব্বা ভয় করে টাকা পয়সা দিবে, এটা দেখি উল্টা কাম হয়ে গেল রে। এখন আমি গাঁজা খামু কেমনে? বাড়ি ছেড়ে যখন বাইর হইছি সহজে তো বাড়িতেও যাওয়া যাব না। আমার বাপের যে লোভ, ভাঙবে কিন্তু মস্কাবে না। আলালের ঘরে দুলাল ছিলাম আমি, জীবনে কোনোদিন কাজ কামও করি নাই। কোনো মতে পড়াশোনা যা করছি তা দিয়া তো কোনো চাকরি বাকরি পাওয়া যাবে না। এখন গাঁজা খাওয়া তো দূরের কথা, আমার পেটে বানি এক মুঠ ভাতও যায় না। ইয়েস, একটা সেই বুদ্ধি পাইছি। হে হে হে, মেলাগুলা ক্যান্ডিডেট এইখানে বসে আছে, চাকরির ইন্টারভিউ চলতেছে। এর মধ্যে যেটা আলাবুলা ওকে অল্প সাইডে নিয়ে যায়। পাইয়া গেছি একটা আলাবুলা, এক দিয়ে কাম চালান লাগবো। ও ভাই, ও ভাই, আপনার বাপ বলে খুব অসুস্থ, বাইরে একটা লোক আইছে ডাকপার। হ্যাঁ, কি কয়? সকালে আব্বা না সুস্থ দেখে এলাম। দাঁড়াও ভাই, আসতেছি। কি হলো ভাই, আপনি আমাকে বাইরে ডাইকে আইনা মারা শুরু করলেন যে আমার বাপ বলে অসুস্থ?
কথা কম ক, আমি যেটা কই সেটা শোন, নাইলে কিন্তু তোর পেটে চাকু চলামু। তোর কাপড় চোপড় খুলে আমাক দে, তোর ইন্টারভিউ দেওয়া লাগবো না, তোর ইন্টারভিউ আজকে আমি দিমু। ভাই ভাই ভাই, আমাকে জানে মারেন না ভাই, আমি সব খুলে দিতেছি। আরে এটা কি বা লোক চাকরির ইন্টারভিউ নিতেছে, চেহারা দেখে মনে হইতেছে আমার চেয়েও বড় গাঁজাখোর। না না না, তা কে হবে, বিজ্ঞানীদের নাগালও তো যাওয়া যেতে পারে। এইরকম জ্ঞানী গুণী লোক অবশ্য এই ধরনের বেশ ধরে থাকে। যাই হোক, আমি চাকরির ইন্টারভিউ দিবার আইছি, ইন্টারভিউ দিয়া যাই। ও স্যার, আসবো?
ও, এরপরের ক্যান্ডিডেট তুমি, বসো বসো, তোমার জন্যই তো বসে আছি।
আচ্ছা স্যার, আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কি রে বাবা, মানুষজন সুন্দর সুন্দর বডি স্প্রে পারফিউম মাইরা চাকরির ইন্টারভিউ দিবার আসে, সেটা তো ঠিক আছে, কিন্তু তোমাক দিয়া এইরকম উটকট গন্ধ বাড়াইছে কিসের নিগে? তুমি আবার কি গাওত দিয়াছ?
আর কয়েন না স্যার, দিনকাল যা খারাপ হয়েছে, এখন মানুষ জেনে হেনেই নেশা করে। আশা ধরছিলাম একটা পিলপিলি দিয়া, পিলপিলি এলা গাঁজা খাইছে, কন তো এটা একটা আক্কেল হইল। গাঁজার সব ধোঁয়া আমার কাপড়ে চলে গেছে, তারই গন্ধ স্যার, আমার কোনো দোষ নাই।
শালায় আমাক পাগল পাইছে, পিলপিলি আলা কোন দিন বলে গাঁজা খেতে খেতে পিলপিলি চলায়। আমি মনে হয় বুঝবার পাইনি ব্যাপারটা। থাম, তোকে টাইট দিচ্ছি। ঠিক আছে ঠিক আছে, বিষয়টা আমি বুঝবার পাইছি। তুমি তো সায়েন্সের ছাত্র, আমার একটা প্রশ্নের উত্তর দাও তো। মনে করো একটা গ্লাসের মধ্যে কিছু মদ নিছি, তারপর ওর মধ্যে কয়েকটা কেঁচুয়া ছেড়ে দিছি। এক মিনিটের মধ্যে দেখা গেল যে কেঁচুয়াগুলা মরে ভেসে উঠছে। বলো তো এ পরীক্ষা থেকে কি শেখা যায়?
স্যার, আপনি আমাকে একটা ফাইন প্রশ্ন করছেন। এখনকার যুগে বিজ্ঞানে যত পরীক্ষার আবিষ্কার হয়েছে তার মধ্যে এইটাই হইছে সেরা পরীক্ষা।
কি সেরা পরীক্ষা মানে? ইয়ার থেকে কি বোঝা যায় সেটা আমাকে বুঝাও।
সেই পরীক্ষার থেকে বোঝা যায় যে কৃমির হাত থেকে বাঁচতে চাইলে নিয়মিত মদ খাওয়া লাগবো। স্যার, আপনি হয়তো এইটা জানেন না, কৃমি কিন্তু বাঙালির বিরাট সমস্যা। তা কৃমির হাত থেকে বাঙালিকে যদি বাঁচাবার চান, মদের দাম অবশ্যই কমে দেওয়া লাগবো, যাতে সবাই পানির বদলে মদ খাবার পারে।
বুঝবার পারছি তুই কি বা মানুষ, আমার জানা হয়ে গেছে। তোর ইন্টারভিউ শেষ, তুই এখন যা বাবা।
স্যার, কেবল একটা প্রশ্ন ধরলেন, তাইতে আমার ইন্টারভিউ শেষ হয়ে গেল।
তুই যে স্কুলের ছাত্র, আমি সেই স্কুলের হেডমাস্টার। একটা বার টিপে দিলেই বোঝা যায় হারিত কি আছে। তোর মতো গাঁজাখোর যদি আমি আমার কোম্পানিত নেই, তুই যে কি কাম করবি আমার চেয়ে ভালো কে আর জানে।
স্যার, ব্যাপারটা তো আমি বুঝতে পারলাম না।
এই সহজ হিসাব বুঝলি না রে? আমার বাপ আমার জন্য মেলাগুলা কোম্পানি থুইয়া গেছিল। এই নেশা করতে করতে আমার কাছে একটাই কোম্পানি আছে। এখন এই কোম্পানির সুপারভাইজার হিসেবে যদি তক নেই, তাহলে তো আমার এইটাও শেষ হয়ে যাব। আমি একটা ভদ্রলোকের কাছে দায়িত্ব দিয়া আরামে নেশা করবো, সেটা তো তক দিয়া হবো না। সেটা তো তুইও বুঝবার পারছা, আমিও বুঝবার পারছি।
হ্যাঁ, এটা কি হলো? আমার কোনো পলিসি কাজে লাগলো না। কিন্তু স্যার, আপনি আমাকে দেখলেন আর একটা প্রশ্ন করলেন, তাতে কিবা করে বুঝলেন যে আমি পাক্কা গাঁজাখোর?
ওরে পাগল, তক তো কইলামই যে তুই যে স্কুলের ছাত্র, আমি সেই স্কুলের হেডমাস্টার। আর কথা কইস না, তাড়াতাড়ি চলে যা।